পারমাণবিক শক্তিধর মুসলিম ভূখণ্ড পাকিস্তানের বিরুদ্ধে রাতের অন্ধকারে চোরের মতো চালানো ভারতের অপারেশন সিঁদুর, যাকে অনেকে বলে অপারেশন ইঁদুর, এর মোক্ষম জবাব দিয়েছিল পাকিস্তান। আর পাকিস্তানের পাশে শক্তিশালীভাবে অবস্থান নেয় তুরস্কের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা।
ভারতের কট্টরপন্থী আর এস এস এর জঙ্গিরা দাবি করেছে, ভারতে হামলা চালাতে পাকিস্তানকে ড্রোন দিয়ে সাহায্য করেছে তুরস্ক। তুরস্কের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়ার দাবি শুরু করেছে মোদির তাবেদাররা।
এদিকে ভারতের রাজনৈতিক মহল ছাড়াও হিন্দুত্ববাদী গুটিকয়েক বলিউড তারকা তুরস্ককে বিশ্বাসঘাতক তকমা দিয়ে দেশটিকে বয়কটের দাবি তুলেছে।
হিন্দুত্ববাদী আর এস এস জঙ্গিদের প্রচণ্ড চাপে পড়ে তুরস্কের মাটিতে শুটিং করার উপর নিষেধাজ্ঞা জারি করেছে Federation of Western India Cine Employees. ফলে বিপাকে পড়েছে আমির খানের নতুন ছবি সিতারে জামিন ফর।
গতবছর তুরস্কে মুভির শুটিং করতে গিয়ে তুর্কি ফার্স্ট লেডি আমিনা এরদোয়ানের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জেরেই এবার বিপাকে পড়তে হয়েছে আমির খানকে।
এদিকে মুক্তি পেতে যাওয়া সিতারে জামিন পর সিনেমাটিকে নিষিদ্ধ করার দাবি করেছে আর এস এস এর জঙ্গিরা।
আর তাদের প্রেসক্রিপশনেই Federation of Western India Cine Employees সংগঠনের তরফে শুটিং লোকেশন হিসেবে তুরস্ককে বয়কট করার নির্দেশ দেওয়া হয়েছে।
বলিউডের সবচেয়ে জনপ্রিয় মুভিগুলোর বেশিরভাগই তুরস্ক, মালয়েশিয়া, দুবাই, আবুধাবি সহ মুসলিম বিশ্বের উন্নত রাষ্ট্র ও শহরগুলোতে শুটিং হয়ে থাকে।
আর শুধুমাত্র এই জন্যেই সে সকল মুভিতে দেখানো দৃশ্যগুলো এত সুন্দর ও জাঁকজমকপূর্ণ হয়ে থাকে।
পাকিস্তানের হাতে মার খেয়ে মানিজ্য হারিয়ে লজ্জায় যদি তুরস্কে যাওয়া বন্ধ করে দেয় ভারতীয়রা, তবে শুধু বলিউড মুভির সৌন্দর্য নষ্ট হবে না, বরং ভারতীয়দের আর কখনো ইউরোপ আমেরিকায় যাওয়া হবে না। কারণ ভারতীয়দের ইউরোপ আমেরিকায় যেতে হলে তুরস্কের উপর দিয়েই যেতে হবে, অন্য কোনো বিকল্প নেই ভারতীয়দের কাছে।
তাই হিন্দুত্ববাদীদেরকে মাথা গরম না করে ঠান্ডা মাথায় গরুর পেশাব পায়খানা খাওয়ার পরামর্শ দেন অনেকেই।